আজকের এই দ্রুতগতির আর অনিশ্চিত পৃথিবীতে নিজের মনের স্থিরতা ধরে রাখাটা বোধহয় সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
হুম।
প্রতিনিয়ত আমাদের জীবনে ছোট বড় ঝড় তো আসতেই থাকে। তো প্রশ্ন হল, এই ঝড়ের মাঝে কীভাবে নিজেকে, মানে নিজের মনকে অটল রাখা যায়?
ঠিক।
আজকে আমরা এমনই একটি বই নিয়ে কথা বলবো যা ঠিক এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করেছে। বইটির নাম Ryuho Okawa-র লেখা An Unshakable Mind, বা আমরা বলতে পারি অটল মন।
হ্যাঁ, আর আলোচনাটা শুরু করার আগেই একটা বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো। এই বইটির লেখক Ryuho Okawa happy science নামে একটি আধ্যাত্মিক আন্দোলনের প্রতিষ্ঠাতা।
আচ্ছা।
সুতরাং বইয়ের দর্শন বুঝতে হলে এই প্রেক্ষাপটটা মাথায় রাখাটা খুব জরুরি। এখানে সমাধানগুলো কেবল মনস্তাত্ত্বিক নয়, বরং বেশ গভীর একটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেয়া হয়েছে।
হুম।
আমাদের আজকের উদ্দেশ্য হল এই বইয়ের মূল ধারণাগুলো ঘেঁটে দেখা, জানার চেষ্টা করা যে মানসিক দৃঢ়তা অর্জনের জন্য লেখক ঠিক কী কী পথের কথা বলছেন।
চমৎকার। তাহলে চলুন একেবারে গোড়া থেকে শুরু করি। বইয়ের শুরুতেই লেখক জীবনের ভিত্তির ওপর খুব জোর দিয়েছেন এবং তিনি জীবনকে একটা হিমশৈল বা আইসবার্গের সঙ্গে তুলনা করেছেন। এই তুলনাটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে।
তুলনাটা আসলেই খুব শক্তিশালী, কারণ আমরা যখন একটা আইসবার্গ দেখি তখন তো শুধু তার চূড়াটুকুই দেখতে পাই, তাই না, যেটা জলের ওপরে ভাসে।
হ্যাঁ, ঠিক।
নিচে লুকানো থাকে। লেখকের মতে আমাদের জীবনটাও ঠিক সেরকম।
বাহ!
আমাদের সাফল্য, চাকরি, সামাজিক পরিচয়, এগুলো হলো ওই চূড়ার মতো যা সবাই দেখতে পায়। কিন্তু আমাদের আসল সত্তা, আমাদের চরিত্র, বিশ্বাস আর মানসিকতার ভিত্তিটা, ওটা থাকে জলের নিচে, অদৃশ্য।
তার মানে যখন জীবনের সমুদ্রে ঝড় ওঠে তখন ওই জলের ওপরের চূড়াটা নয়, বরং নিচের অদৃশ্য ভিত্তিটাই আমাদের টিকিয়ে রাখে। কিন্তু এই অদৃশ্য ভিত্তিটা ঠিক কী দিয়ে তৈরি? এটা কি শুধু আমাদের চিন্তাভাবনা, নাকি আরও গভীর কিছু?
খুব ভালো প্রশ্ন। ওকাওয়া এখানে বলছেন এই ভিত্তিটা হলো আমাদের মূল দর্শন বা ফিলসফি। মানে আমরা জীবনকে কীভাবে দেখি, আমাদের মূল্যবোধগুলো কি, আমরা কোন বিশ্বাসকে আঁকড়ে ধরে বাঁচি, এই সব কিছু মিলেই ভিত্তিটা তৈরি হয়।
আচ্ছা।
তিনি এটাকে অনেকটা গাড়ির ইঞ্জিন বা ধরুন একটা বাড়ির ফাউন্ডেশনের সাথে তুলনা করেছেন। বাইরে থেকে গাড়িটা দেখতে যতই সুন্দর হোক, ইঞ্জিন দুর্বল হলে সেটা তো বেশি দূর যাবে না।
যাবে না, ঠিক।
তেমনি বাহ্যিক সাফল্য থাকলেও ভেতরের ভিত্তি নড়বড়ে হলে যে কোনো ছোট সংকটেই মানুষ ভেঙে পড়তে পারে।
বোঝা গেল। তাহলে তো পরের প্রশ্ন এটাই আসে যে এই ভিতটা কীভাবে মজবুত করা যায়? স্কুল কলেজের পড়াশোনা দিয়ে তো আর জীবনের সব সমস্যার সমাধান মেলে না।
একদম ঠিক। আর এখানেই বইটা একটা প্রচলিত ধারণা থেকে বেরিয়ে আসছে। লেখক বলছেন, জ্ঞান অর্জনের জন্য শুধু পুঁথিগত বিদ্যা বা নিজের প্রত্যক্ষ অভিজ্ঞতার ওপর নির্ভর করলে চলবে না।
তাহলে?
আমাদের জ্ঞান ভাণ্ডারকে আরও বড় করতে হবে, আর তার জন্য অন্যতম সেরা উপায় হল পরোক্ষ অভিজ্ঞতা বা ভাইকেরিয়াস এক্সপিরিয়েন্স।
পরোক্ষ অভিজ্ঞতা মানে অন্যের জীবন থেকে শেখা। এটা তো বেশ অন্যরকম একটা ধারণা, বিশেষ করে একটা সেলফ হেল্প বইয়ের জন্য। লেখক বলছেন উপন্যাস বা ইতিহাস পড়েও জীবনের ভিত্তি গড়া যায়।
ঠিক তাই। ভাবুন একবার, একটা ভালো উপন্যাসের চরিত্রের সঙ্গে আমরা হাসি, কাঁদি, তার সংগ্রামের সঙ্গী হই। তার জয় পরাজয়ের মধ্যে দিয়ে আমরা এমন কিছু পরিস্থিতি অনুভব করি যা হয়তো আমাদের নিজেদের জীবনে কখনো ঘটেনি। এটা আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে আরও পরিণত করে তোলে। একইভাবে ইতিহাস বা মহৎ ব্যক্তিদের জীবনী, যেমন বুদ্ধ, যিশু বা কনফুসিয়াস, যখন আমরা পড়ি তখন আমরা শুধু তথ্য পাই না, আমরা তাদের চিন্তার জগতের একটা অংশ হয়ে উঠি।
আচ্ছা।
প্রতিকূল পরিস্থিতিতে তারা কীভাবে স্থির ছিলেন, কোন দর্শন তাদের চালিত করেছিল, সেই শিক্ষাটা আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারি।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে। বই পড়া বা সিনেমা দেখা কি সত্যি বাস্তব অভিজ্ঞতা অর্জনের সমান হতে পারে? ধরুন, যুদ্ধে যাওয়ার অভিজ্ঞতা নিয়ে ১০০টা বই পড়া আর নিজে যুদ্ধক্ষেত্রে ১ ঘণ্টা কাটানো তো এক জিনিস নয়। এই পরোক্ষ অভিজ্ঞতার সীমাবদ্ধতাগুলো কি?
অবশ্যই এর সীমাবদ্ধতা আছে, এবং আপনার পয়েন্টটা একদম সঠিক। বাস্তব অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। তবে লেখকের মূল বক্তব্য হল, আমাদের সবার জীবনে তো সব ধরনের অভিজ্ঞতা অর্জন করা সম্ভব নয়।
তা ঠিক।
পরোক্ষ অভিজ্ঞতা আমাদের সেই ঘাটতিটা পূরণ করতে সাহায্য করে। এটা আমাদের একটা মেন্টাল সিমুলেটরের মতো কাজ করে। বিভিন্ন পরিস্থিতিতে কি কি হতে পারে তার একটা ধারণা আমাদের মাথায় তৈরি হয়ে থাকে।
একটা প্রস্তুতি থাকে।
হ্যাঁ, ফলে যখন সত্যি সত্যি কোনো কঠিন পরিস্থিতি আসে তখন আমরা একেবারে অপ্রস্তুত থাকি না। আমাদের কাছে সাংখ্য করার মতো একাধিক মডেল থাকে।
আচ্ছা, তাহলে এই ভিত্তি তৈরির বিষয়টা বোঝা গেল। বিভিন্ন উৎস থেকে জ্ঞান আর অভিজ্ঞতা সঞ্চয় করে আমাদের ভেতরের জগৎটাকে সমৃদ্ধ করতে হবে। কিন্তু যখন সত্যিকারের ঝড় আসে, মানে জীবনে বড় কোনো বিপর্যয় নেমে আসে, তখন এই ভিত্তি কতটা কাজে দেয়? বইটা এ বিষয়ে কি বলছে?
এই প্রসঙ্গে বইটিতে বেশ কিছু শক্তিশালী উদাহরণ দেয়া হয়েছে। আমার সবচেয়ে পছন্দের উদাহরণটা হল গ্রিক দার্শনিক ডায়োজিনিসের।
ডায়োজিনিস।
হ্যাঁ, তিনি জাগতিক সবকিছু ত্যাগ করে একটা বড় কাঠের পিপের মধ্যে থাকতেন। তার কোনো সহায় সম্পদ ছিল না। একবার স্বয়ং সম্রাট আলেকজান্ডার the great তার সঙ্গে দেখা করতে এলেন।
আচ্ছা।
সম্রাট তাকে বললেন, আমি আপনার জন্য যা চাইবেন তাই করতে পারি। ডায়োজিনিস শান্তভাবে উত্তর দিলেন, আপনি শুধু একটু সরে দাঁড়ান, আমার গায়ে সূর্যের আলো আসতে দিন।
ওয়াও, এটা তো অসাধারণ। একজন সম্রাটের ঐশ্বর্যের চেয়ে তার কাছে সূর্যের আলো বেশি মূল্যবান ছিল। তার মানে তার সুখ বাইরের কোনো কিছুর ওপর নির্ভরশীল ছিল না।
একদম।
এটাই হলো অটল মনের মূল চেতনা। বাইরের পরিস্থিতি যাই হোক না কেন, ভেতরের শান্তিকে কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু এখানে একটা প্রশ্ন আসতে পারে, ডায়োজিনেসের মতো জীবনযাপন করা কি আজকের এই ভোগবাদী সমাজে আদৌ সম্ভব? এটা কি একটা চরমপন্থী আদর্শ যা বাস্তবতা থেকে অনেক দূরে?
ঠিক এই প্রশ্নটাই আমার মাথায় ঘুরছিল। আমাদের তো পরিবার আছে, চাকরি আছে, সামাজিক দায়িত্ব আছে। আমরা তো আর সবকিছু ছেড়ে একটা পিপের মধ্যে থাকতে পারি না। তাহলে এই দর্শন আজকের দিনে কতটা প্রাসঙ্গিক?
দেখুন, লেখক এখানে আক্ষরিক অর্থে ডায়োজিনেস হতে বলছেন না, তিনি মূল ভাবনাটা ধরতে বলছেন, আর সেটা হলো মানসিক নির্ভরতা কমানো।
মানসিক নির্ভরতা।
হ্যাঁ, আমরা আমাদের সুখকে প্রায় বাইরের জিনিসের সাথে বেঁধে ফেলি। ভালো চাকরি, দামি গাড়ি, সামাজিক প্রতিষ্ঠা। যখন এগুলোর কোনো একটা হাতছাড়া হয়ে যায়, আমরা ভেঙে পড়ি।
ঠিক।
ডায়োজিনেসের উদাহরণটা আমাদের শেখায় আসল সুখ আর শান্তি আমাদের ভেতরেই আছে। এটাকে আধুনিক প্রেক্ষাপটে আমরা মিনিমালিজম বা প্রয়োজনভিত্তিক জীবনযাপনের সাথে মেলাতে পারি।
আচ্ছা।
আর একটা শক্তিশালী উদাহরণ দেয়া হয়েছে ওল্ড টেস্টামেন্টের জবের কাহিনী থেকে। সবকিছু, সন্তান, সম্পত্তি, স্বাস্থ্য হারানোর পরেও তিনি ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারাননি। এই অবিচল বিশ্বাসই তাকে টিকিয়ে রেখেছিল।
তার মানে প্রতিকূল পরিস্থিতিতে আমাদের বিশ্বাস বা দর্শনই হল আসল নোঙর। বেশ, কিন্তু জীবনের সমস্যা তো শুধু বাইরে থেকেই আসে না। অনেক সময় আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে আমাদের নিজের মন। বইটা কি ভেতরের এই লড়াই নিয়ে কিছু বলছে?
হ্যাঁ, এবং বইয়ের একটা বড় অংশই এই ভেতরের লড়াই নিয়ে। লেখক এখানে কিছু গভীর আধ্যাত্মিক ধারণা নিয়ে এসেছেন, যা আধুনিক পাঠকের কাছে একটু অন্যরকম লাগতে পারে।
যেমন?
তিনি নেতিবাচক আধ্যাত্মিক প্রভাব বা অশুভ আত্মার কথা বলেছেন, যা মানুষের মনে হতাশা, রাগ বা দুঃখ তৈরি করে তাদের ভুল পথে চালিত করে।
অশুভ আত্মা, এটা তো বেশ রহস্যময় শোনাচ্ছে। আজকের মনোবিজ্ঞানের যুগে এই ধারণাকে কীভাবে ব্যাখ্যা করা যায়? কারণ নিজের সব সমস্যার জন্য বাইরের কোনো অশুভ শক্তিকে দায়ী করাটা কি এক ধরনের দায়িত্ব এড়িয়ে যাওয়া নয়?
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখুন, অশুভ আত্মা শব্দটা শুনলে আমাদের মনে নানা পৌরাণিক ধারণা আসতে পারে, কিন্তু আমরা যদি এর মনস্তাত্ত্বিক ব্যাখ্যা খুঁজি, তাহলে একে ইন্ট্রুসিভ থটস বা অনাহুত নেতিবাচক চিন্তা একদম, নেগেটিভ সেলফ টক বা আমাদের ভেতরের সমালোচক সত্তা, এমনকি বংশানুক্রমে বয়ে আনা ট্রমার সাথেও তুলনা করতে পারি।
বা নেগেটিভ সেলফ টক।
লেখক আধ্যাত্মিক পরিভাষা ব্যবহার করলেও তার মূল বার্তাটা হলো, আমাদের ভেতরে এমন কিছু নেতিবাচক শক্তি কাজ করে যা আমাদের নিয়ন্ত্রণে নেই বলে মনে হয়।
আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর বইটিতেই দেওয়া আছে। লেখক বলছেন, এর সমাধান বাইরের কিছুকে দোষ দেওয়া নয়, বরং আত্মপ্রতিবিম্ব বা সেলফ রিফ্লেকশনের মাধ্যমে নিজের ভেতরকে পরিশুদ্ধ করা।
আত্মপ্রতিবিম্ব বা সেলফ রিফ্লেকশন, এটা কিভাবে কাজ করে?
লেখক এখানে দুটো চমৎকার উপমা ব্যবহার করেছেন। প্রথমত, তিনি মনকে একটা স্বচ্ছ আকাশের সাথে তুলনা করেছেন।
আচ্ছা।
আমাদের নেতিবাচক চিন্তা, রাগ, হিংসা এগুলো হলো কালো মেঘের মতো, যা এসে আমাদের মনের আকাশকে ঢেকে দেয়। আত্মপ্রতিবিম্ব হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে আমরা ওই মেঘগুলোকে চিনতে শিখি এবং সেগুলোকে সরে নিতে সাহায্য করি, যাতে আমাদের মনের আসল স্বচ্ছ রূপটা বেরিয়ে আসে।
খুব সুন্দর তুলনা।
দ্বিতীয় উপমাটি হল, আমাদের মন একটি অপালিশ করা হীরার মতো। প্রত্যেকের ভেতরেই সম্ভাবনা আর আলো আছে, কিন্তু অলসতা, অহংকার আর ভুলের কারণে সেটার উপর ময়লার আস্তরণ পড়ে যায়। প্রতিদিন নিজের কাজ ও চিন্তাকে আয়নার সামনে দাঁড় করিয়ে বিচার করলে, অর্থাৎ আত্মপ্রতিবিম্ব করলে, সেই ময়লা পরিষ্কার হয় এবং হীরার আসল দ্যুতি প্রকাশ পায়।
তার মানে দোষারোপ নয়, বরং দায়িত্ব নেওয়া, নিজের মনকে পরিষ্কার রাখার দায়িত্ব। তাহলে তো এই অশুভ আত্মার ধারণাটা আর দায়িত্ব এড়ানোর উপায় থাকছে না, বরং এটা একটা রূপক যা আমাদের ভেতরের অন্ধকার দিকটা চিনতে সাহায্য করছে।
ঠিক ধরেছেন। আর এই নেতিবাচকতার বিরুদ্ধে লড়াই করার জন্য লেখক আত্মবিশ্বাসকে একটা বর্মের সাথে তুলনা করেছেন। তিনি বলছেন, আত্মবিশ্বাস হল তেলের মতো, যা জলের ওপর সবসময় ভেসে থাকে।
ইন্টারেস্টিং।
যখন আমাদের আত্মবিশ্বাস থাকে, তখন অন্যের সমালোচনা বা কোনো নেতিবাচক শক্তি আমাদের হৃদয়ের গভীরে প্রবেশ করতে পারে না, ঠিক যেমন তেল জলের সাথে মেশে না।
তাহলে সব মিলিয়ে ব্যাপারটা কি দাঁড়ালো? এসব ধারণা, আইসবার্গের মতো ভিত্তি, পরোক্ষ অভিজ্ঞতা, ডায়োজেনেসের নিরাসক্তি আর আত্মপ্রতিবিম্ব, এগুলোকে আমরা দৈনন্দিন জীবনে কিভাবে কাজে লাগাতে পারি? একজন সাধারণ মানুষ কিভাবে একটা অটল মন ধরে রাখতে পারে?
বইয়ের শেষ দিকে লেখক কিছু প্র্যাকটিক্যাল পরামর্শ দিয়েছেন। প্রথমত, প্রতিটি দিনকে গুরুত্বের সাথে যাপন করা। জীবনটা হলো একটা বই, আর প্রতিটি দিন সেই বইয়ের একটা নতুন পাতা।
ঠিক।
আমরা যদি কোনো পাতাকে অবহেলায় খালি রেখে দিই, তাহলে বইটা অসম্পূর্ণ থেকে যাবে। দ্বিতীয়ত, আত্মছলনা থেকে জাগ্রত হওয়া। এর মানে হলো নিজের ভুল স্বীকার করার সৎসাহস থাকা। আমরা যখন ভুল করি, তখন সেটাকে ঢাকার চেষ্টা না করে বা অন্যের ঘাড়ে দোষ না চাপিয়ে যদি আমরা সেটা স্বীকার করে নিই এবং তার থেকে শিখি, তখনই আমাদের মানসিক উন্নতি হয়।
আর এই সব কিছুর সাথেই তো happy science আন্দোলনটি জড়িত, তাই না? এই বইয়ের দর্শন তো বিচ্ছিন্ন কিছু নয়, এটা একটা বৃহত্তর আধ্যাত্মিক ব্যবস্থার অংশ।
একদম। happy সায়েন্সের মূল স্তম্ভ চারটে: ভালোবাসা, জ্ঞান, আত্মপ্রতিফলন এবং উন্নতি। এই বইয়ের প্রতিটি ধারণার মধ্যেই এই চারটি স্তম্ভের প্রতিফলন দেখা যায়।
আচ্ছা।
তাদের লক্ষ্য হল এই নীতিগুলোর মাধ্যমে পৃথিবীতে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসা।
বইটি আসলে সেই বৃহত্তর দর্শনেরই একটি প্রবেশদ্বার। এটি শুধু ব্যক্তিগত মানসিক শান্তির কথা বলে না, বরং সেই শান্তিকে ব্যবহার করে বৃহত্তর মানব কল্যাণে কাজ করার কথাও বলে।
মনের ভিত্তি মজবুত করা, নানা উৎস থেকে জ্ঞান অর্জন করে নিজেকে সমৃদ্ধ করা, প্রতিকূলতার মুখে অবিচল থাকা আর সবশেষে আত্মপ্রতিবিম্বের মাধ্যমে নিজের মনকে নির্মল রাখা, এটাই হলো এর সার কথা।
একদম। আর এই
আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বইটি আমাদের মনকে একটা লেন্স বা চশমার সাথে তুলনা করছে, যা দিয়ে আমরা পুরো পৃথিবীকে দেখি। আমাদের কাজ হলো আত্মপ্রতিবিম্বের মাধ্যমে সেই লেন্সটাকে পরিষ্কার রাখা। কিন্তু ভাবনার বিষয় হলো, আমাদের এই লেন্সটা আসলে কি দিয়ে তৈরি? কোন বিশ্বাস, কোন অভিজ্ঞতা, কোন পূর্ব ধারণাগুলো আমাদের এই দেখার ভঙ্গিকে রূপ দিচ্ছে?
আর
আর সবচেয়ে বড় প্রশ্ন, সেই লেন্সটা কি সত্যি আমাদের ভেতরের শক্তিকে বিকশিত হতে সাহায্য করছে, নাকি আমাদের সীমাবদ্ধ করে রাখছে? এই প্রশ্নটা হয়তো আমাদের নিজেদের আরও গভীরে অন্বেষণ করার পথ খুলে দেবে।